বাগবাজারে চলছে দেবীর বরণ সিঁদুর খেলা, আর সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি স্বাগতা চন্দ। স্বাগতা, সকাল থেকেই দেখছি সিঁদুর খেলায় মেতে উঠেছেন সেখানকার মহিলারা। শুধু সেখানকার মহিলারা নন, বিভিন্ন জায়গা দূর দূরান্ত থেকে মহিলারা বাগবাজারে ছুটে এসেছেন। ঠিক কিসের টানে?
একদমই তাই, বিজয়া দশমী, আর এই বিজয়া দশমী মানেই কিন্তু মন খারাপের সুর, আর সেই কারণেই হয়তো প্রকৃতি এই সুরের সঙ্গে তাল মিলিয়েছে, তার কারণেই হয়তো আকাশেরও মুখ ভার আজকে। কিন্তু এই আকাশের মুখ ভার এবং বৃষ্টি সব কিছুকে সঙ্গে নিয়ে বারাসাত এবং বিভিন্ন হুগলি, বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলে এসেছেন বাগবাজারে সিঁদুর খেলতে। এটা কিসের টান সেটা আমি বলবো না, আমি ওনাদের কাছে চলে যাব সরাসরি যে কিসের টানে বাগবাজারে ছুটে আসা।
হ্যাঁ, মানে আমি তো বাগবাজারেই থাকি, মানে আমার বিয়ে হয়েছে বাগবাজারে, আর এই নিয়েই 4 বছর হবে। তো 4 বছর ধরে আমি এখানেই আসছি বরণ করতে, আর খুবই ভালো লাগছে। আগে আমি সাউথ কলকাতায় থাকতাম, তো ওখানে থেকে এখানে আলাদাই একরকম টান।
মানে উত্তর দক্ষিণ কোনটা ভালো?
মানে দুটোই ভালো, কিন্তু মানে এটা একটা আলাদাই টান আছে, মানে নর্থ কলকাতার আলাদা।
আপনি কোথা থেকে আসছেন?
আমি বাগবাজার।
আপনিও বাগবাজার?
আমি বাগবাজার, 18 বছর ধরে এখানে।
উনি 18 বছর ধরে সিঁদুর খেলছেন। আপনি কোথা থেকে আসছেন?
আমি বাগবাজার, এখানকারই বউ। তো আমাদের এখানকার একটা আলাদা ঐতিহ্য।
শাশুড়ি মার হাত ধরে আসা?
শাশুড়ি মার হাত ধরে নয়, আমার এই বন্ধু বান্ধব, আমার শাশুড়ি মা গত হয়েছেন, বন্ধু বান্ধবের হাত ধরেই আসা। তবে খুবই ভালো লাগে, ভীষণই ভালো লাগে। এই হচ্ছে ব্যাপার, এখানটার একটা আলাদা, না খেললে যেন সম্পূর্ণ হয় না, মন ভরে না।
এখানে সিঁদুর না
না খেললে বকবে না। আমি 20 বছর এখানে আছি। আমার সব থেকে বড় কথা, এখানে 20 বছর আসার পর থেকে আমি এখনো এক বছরও আমার বাপের বাড়িতে পুজোর সময় যাই না, কারণ বাগবাজারে একটা আলাদা ঐতিহ্য আর সিঁদুর খেলাটার একটা স্পেশাল ব্যাপার। কারণ আমরা কালকে রাত্রিবেলা শুয়েছি 3:30 4টে, বাট সকালে উঠতে হবে, সাজতে হবে, গুজতে হবে, সিঁদুর খেলতে হবে, তার একটা আলাদা ব্যাপার। এবং এটাও ঠিক যে এখানের মতন সিঁদুর খেলা বোধহয় আমার মনে হয় না কোথাও হয়।
কোথা থেকে আসছেন আপনি?
আমি বারাসাত থেকে আসছি।
বারাসাত থেকে বাগবাজার কেন?
বারাসাত আমার বোনের বাড়ি, বোনের বাড়িতে আমি আর 4-5 বছর ধরে এখানে এসে সিঁদুর পড়াই, কারণ ওখানেও পড়াতাম, আর এখানের একটা অন্যরকম, হ্যাঁ, এটা আলাদাই একটা ইয়ে আছে। আর সবাই মিলে যে এখানে পড়ানোটা হয় খুব সুন্দর লাগে।
মা তো চলে যাচ্ছেন, মন খারাপ তো আছে, কিন্তু মুখে তো হাসি, কি বলবেন?
প্রচন্ডই মন খারাপ, তবে এক বছর আমরা আবার অপেক্ষা করব এই দিনটার জন্য। আমাদেরও মন খারাপ শুধু না, প্রাকৃতিকেরও মন খারাপ, তাই জন্য সারাদিন আজকে বৃষ্টি হচ্ছে। তো দেখা যাক আসছে বছর আবার হবে।
কোথাও মনে হয়েছে কি যে বাঙালি হয়ে জন্মটা বোধহয় সার্থক হয়েছে?
একদম ভীষণভাবে সার্থক, বাগবাজারে এসে সিঁদুর খেলা দেখে।
মানে এই সিঁদুর, এই সংস্কৃতি, এই নবপ্রজন্ম কতটা এগিয়ে নিয়ে যাচ্ছে বলে মনে হয় আপনার?
এই তো আজকে দেখে তো মানে প্রত্যেকবারই এরম করে দেখে দেখে তারা আরও এগিয়ে যাচ্ছে। আমি এরম দেখে দেখে এখানে এগিয়ে এসেছি। নবান্ন করোনার সময় 2 বছর বন্ধ গেছে, তার আগে অনেক দিন থেকে এসেছি। আমি নবান্ন বাস স্ট্যান্ড থেকে আসছি, আবার কন্টিনিউ করেই যাচ্ছি। এই দেখে দেখে
মন খারাপ আছে?
হ্যাঁ, ভীষণভাবে মন খারাপ আছে। আমাদের মন খারাপের সঙ্গে সঙ্গে মনে হয় আকাশেরও খুব মন খারাপ আছে। তাই এতদিন ভালোভাবে বৃষ্টি না হয় দেখুন এখনই বৃষ্টি পড়ছে।
বাগবাজারে কি এই প্রথম না অনেক বছর ধরে আসছেন?
আমি আজ 30 বছর আসছি বাগবাজারে।
30 বছরে কোথাও কি মনে হচ্ছে কিছু পরিবর্তন?
না, সেই একই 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 বাগবাজার, সেই ঠিক একই রকম রয়েছে।
বাগবাজারের মায়ের অমোঘ আকর্ষণ, সে তার টানে আসা,
তার টানে আসা। আর যে ঐতিহ্য, যে মানে সৌন্দর্য, যে সবকিছু পুরনো কালচার রয়েছে, সেটা আর কোথায় বোধহয় থাকে না।
না, এখানে স্বাধীনতা যেটা আছে সিঁদুর খেলা অন্য কোথাও নেই, অন্য কোথাও নেই। অপার স্বাধীনতা আছে, এটা বলতে পারি।
যাওয়া হচ্ছে, লাইন বাই লাইন দেওয়া হচ্ছে, ঠেলাঠেলি নেই। এই সিস্টেমটা খুব সুন্দর, খুব ভালো।
আমি 40 বছর আসছি, বিয়ের পর থেকে প্রতি বছর আসি। আর না এই বৃষ্টিতেও আমি বলছি না আমি যাবো একটুখানি।
এত তো থিমের ভিড়, এত মণ্ডপ, এত নানা ধরনের সাজ, কিন্তু বাগবাজারের মা
এই ঠাকুর না দেখলে, এই মায়ের মুখ না দেখলে মনে হবে না যে দুর্গা ঠাকুর দেখাটা সম্পূর্ণ হলো আর কি।
সংস্কৃতিকে ধরে রেখেছে বাগবাজার। একদম আমাদের যে ঐতিহ্য, বাগবাজারের যে ঐতিহ্য, প্রাচীন যে সংস্কৃতি, সেটাকে বাগবাজার পুরো ধরে রেখেছে। সেই জন্য থিম নিশ্চয়ই সেখানেও মা আছেন, মানে তার মৃন্ময়ী মানে চিন্ময়ী রূপ সেখানেও আছে, কিন্তু এখানে একজনকে এই মায়ের কাছে এলে যেন ওনার সত্যি মায়ের কাছে এলাম, এই আর কি।
বাগবাজার যেটা বলছিলেন, নিশ্চয়ই অঙ্কিতা তুমি তোমার উত্তর পেয়ে গেছো যে কিসের টানে মানুষ বাগবাজারে ছুটে আসে। বাগবাজারের একটা ঐতিহ্য আছে, সেই ঐতিহ্য আজও অমলিন। সেই ঐতিহ্যের সঙ্গেই সকলে নিজেকে বেঁধে নিয়েছেন এবং তার টানই হয়তো বাগবাজার সর্বজনীনে আসা। তাই আজকে প্রাকৃতিক দুর্যোগ, বৃষ্টি সমস্ত কিছু উপেক্ষা করে মানুষ এখানে ভিড় করছেন, বাগবাজারে সিঁদুর খেলতে আসছেন। এবং প্রত্যেকটা প্রজন্ম, কেউ হয়তো শাশুড়ি মার হাত ধরে এসেছেন, কেউ 30 বছর এসেছেন, যেটা তোমায় বললাম, এখানে দেখালাম, অনেক প্রবীণ সদস্যরাও রয়েছেন, তারা বাগবাজার সর্বজনীনে আসেন এবং সিঁদুর খেলেন। আমি একটু সুদীপকে বলবো, যারা ক্যামেরা ধরছে তাদের দিকে একটু যাব। অনেকক্ষণ অনেকজন বাগবাজার সর্বজনীন কেমন লাগে বলুন?
এখানে আমি মানে যখন থেকে মা আসে তবে মার সাথেই আসা, তারপর বিয়ের পরে বউ এসছে কয়েকবার, এবছর আসতে পারিনি, বাট মানে বাগবাজার মানে আমি পুজো দেখতেও ঘুরে গেছি এখানে, কারণ আমি উত্তর কলকাতারই ছেলে, শিকদার বাগানে। তো বাগবাজার তবু আসতে হবে, মানে যতই এ হয় এটা যে একটা ঐতিহ্য আর এই মানে একরকম ধারাবাহিকতা বাগবাজারের, মানে তার জন্য মানে
আচ্ছা কতটা সে তো ঐতিহ্য রইলই, কিন্তু কতটা ভালো লাগে এই যে সিঁদুরের সব মুখ রেঙে।
অবশ্যই অবশ্যই, মানে অবশ্যই একটু ছবি তোলা এ করা, মানে এটার জন্যই বাগবাজারে আসা।
আমি একটু দাদার কাছে আসবো, প্রবীণ সদস্য দাদা, তো কতটা মনে হয় যে আমরা এই সংস্কৃতিটাকে বয়ে নিয়ে যাচ্ছি?
হ্যাঁ, আমরা যে সংস্কৃতিটা বয়ে নিয়ে যাচ্ছি সেটা বাগবাজারে আসলেই বোঝা যায় যে প্রত্যেকে মায়ের টানে এখানে চলে আসে এবং এদের যে সিঁদুর খেলা, এটা দেখতে এত অপরূপা লাগে যে মানে ভাষায় বলে বোঝার। আজকে তো বিজয়া,
মানে আপনার চোখে দেখা সেই সুন্দরীরা আর এখনকার চোখে সুন্দরীরা কি মনে হয়?
আগের যে সুন্দরী আর এখনকার সুন্দরীদের মধ্যে আজকের দিনের জন্য কোনো পার্থক্য আমি খুঁজে পাই না। সবাই যেন আনন্দে মেতে ওঠে, একে অপরকে সিঁদুরে রাঙিয়ে তোলে। বিজয়া মানে আজকে বিজয়া মানে কি, যারা প্রতিবন্ধকতা বিভিন্ন রকমের তাদেরকে পরাজিত করে আজকে সেই জয় করেছে, সেইটাই নামই বিজয়া। তো সেই কারণে বাগবাজারে আসা, বাগবাজারের টান ভোলা যায় না। ঐতিহ্যের বাগবাজার, গিরিশ ঘোষের বাগবাজার, রামকৃষ্ণ দেবের বাগবাজার, এই হচ্ছে সর্বস্ব।
মানে বুঝতেই পারছো আমি ক্যামেরাটা যেহেতু অন্যদিকে একটু ঘোরালাম, তার কারণ এই দাদারাও কিন্তু অনেকক্ষণ ধরে অপেক্ষা করছেন।
হুম
দিদিরা তো সিঁদুর খেলছেন, কিন্তু তাদের পাহারা দিতে চলে এসেছেন এই দাদারা। এবং আমি যখন লাইভ করছি তখন দেখছি হাসি মুখে সুন্দরভাবে ফটোগুলো তুলছেন, না হলে কিন্তু বাড়িতে খবর আছে, কারণ ছবি একটাও মিস করা যাবে না। তাই হয়তো মানে এই হাসি, এই যে হাসির কারণেই বোধহয় আজ আবার রোদ ঝলমল ও আবহাওয়া দেখা যাচ্ছে।
একদম।
তার কারণ মন খারাপ থাকবে, বিজয়া দশমী এই রীতি তো চলবেই, গেলেই তো তবে আর এক বছর আসার এই যে অপেক্ষা, এই অপেক্ষার স্বাদ তো এই কারণেই এই চারটে দিন প্রতি বছর আমরা অপেক্ষা করে থাকি।
হুম
এবং এই বাগবাজার সর্বজনীন যে ঐতিহ্য, সেই ঐতিহ্যকে আমরা নিয়ে চলছি একসঙ্গে। এবং প্রতি বছর দেখি আমি এই ছবিটার কোথাও এই মানে একই রকম ধরনের মানে এই শিকড়ের টানে ছুটে আসা দূর দূরান্ত থেকে।
হুম
আমি আরেকবার বলবো সুদীপকে যে ছবিটা দেখাতে, যে সবাই বৃষ্টি তো পড়ছে, তার সঙ্গে রোদ এবং সবকিছু মানিয়ে নিয়ে সবাই হাসি মুখে কিন্তু সিঁদুর খেলছেন এবং ধীরে ধীরে বাগবাজার সর্বজনীন দিকে সবাই চলে আসছেন। বাগবাজার সর্বজনীন একটা আলাদা আবেগ, আলাদা ঐতিহ্য, যেটা বলছিলেন যে নেতা সুভাষচন্দ্র বসু, গিরিশ ঘোষ, সবার সঙ্গে এই বাগবাজার সর্বজনীনের একটা ঐতিহ্য জড়িত আছে।
হুম
এবং এই শিকড়ের টানেই বোধহয় আমরা বাঙালিরা বারবার নিজেদের সংস্কৃতিকে ধরে রেখেছি এবং নিজেদের সংস্কৃতিকে বজায় রেখেছি।
একদম।
সবাই এইভাবেই অঙ্কিতা সিঁদুর খেলে। এবং আমাদের দর্শকদের R Plus নিউজের মাধ্যমে আমি আমার দর্শকদের কাছে এই বাগবাজার সর্বজনীনের যে স্বাদ, বাগবাজার সর্বজনীনের যে ঐতিহ্য, সেটা আমি তুলে ধরলাম।
হুম
এবং প্রতি বছরই বোধহয় এই ছবির অন্যতা হবে না, সবাই এইভাবেই আসবেন বাগবাজার সর্বজনীনে। এবং সর্বোপরি বাগবাজার সর্বজনীনে ছবি গ্রাহকদের কিন্তু সংখ্যা, ছবি শিকারীদের সংখ্যাটা কিন্তু বেড়ে যায়। তার কারণ সুন্দর মুখের কথাই আছে না, জয় সর্বত্র। তাই বাগবাজার সর্বজনীনে সুন্দর মুখের জয় সর্বত্রই রয়ে গেছে এবং সকলে মিলে একসঙ্গে হাত ধরে একে অপরের সঙ্গে চেনা অচেনা মিশে যায়। তাই হয়তো বাগবাজার সর্বজনীন মানুষের কাছে আজও অমলিন হয়ে রয়েছে।
হুম
অঙ্কিতা,
স্বাগতা, তুমি প্রত্যেক বছর বাগবাজারের ছবিটি তুলে ধরো R Plus নিউজের দর্শকদের কাছে। আমরা দেখি যে অভিনেত্রীরাও তারাও ছুটে যান, এবছরও কি সেই ছবি দেখা গেল?
না, এবছর এখনো সেই ছবি আমি ধরতে পারিনি, কাউকে এখনো দেখিনি, সেই কারণে হয়তো সেই ছবিটা তুলে ধরতে পারছি না। তবে কাউকে পেলে অবশ্যই দর্শকদের সামনে নিয়ে যাব। আমি এই বাগবাজারে আমেজটাকে একবার শোনাবো তোমাদের। আসছে বছর
আসছে বছর, আসছে বছর, বাগবাজার, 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 এই বাগবাজার, বাগবাজার।
বাগবাজারের এই যে সংস্কৃতি, বাগবাজারের এই ঐতিহ্য সবকিছুই রয়ে গেছে। এবং বাগবাজার সর্বজনীন যে প্রতি বছর তোমায় যেটা বলি যে প্রতি বছর আমরা দেখা পাই সকলের, সেরকম ভাবেই আমি ছবি তুলে ধরবো। বাগবাজার সর্বজনীনের রূপ এভাবেই এই আবহ, এই চিরন্তন এই ঐতিহ্য চলে আসছে। অঙ্কিতা,
স্বাগতা, দেবী প্রতিমা ছবিটিকে কোনোভাবে দেখানো সম্ভব হবে?
আমি তোমায় আর কিছুক্ষণ পরেই দেখাবো সেই দেবী প্রতিমার ছবি এবং কিভাবে সিঁদুর খেলা হচ্ছে সেই ছবিও দেখাবো দর্শকদের।
হুম হুম
এখন যেহেতু প্রাকৃতিক দুর্যোগ একটু সামনে এসেছে এবং মেঘ বৃষ্টির খেলা চলছে, সেই আমি তাই ভেতরে যাওয়ার চেষ্টা করছি এবং তুলে ধরার চেষ্টা করবো। অঙ্কিতা, তোমাকে।
একদমই তাই, সে ছবি আমরা দেখতেই পাচ্ছি। দেখছি যে মহিলারা নন, অনেকেই কিন্তু পৌঁছে গিয়েছেন, পুরুষরাও তারাও কিন্তু পৌঁছে গিয়েছেন এই বাগবাজার সর্বজনীনে। এবং সেই মাতৃ প্রতিমার ছবি আমরা আপনাদের সামনে তুলে ধরছি। সিঁদুর খেলতে শুধু বাগবাজারের মহিলারা নন, সেখানকার অন্যান্য জায়গার মহিলারাও কিন্তু ছুটে গিয়েছেন সিঁদুর খেলতে। একটি ঐতিহ্যবাহী পুজো বাগবাজারের, আর মূল আকর্ষণ এই সিঁদুর খেলা। সানাইয়ের সুরে ঢাকের বলে বিষণ্ণতা, প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর। আমরা আবারও নজর রাখবো স্বাগত, আপাতত তোমায় ধন্যবাদ। শহর থেকে জেলা বিষাদের সুর, আজ মন খারাপের দশমী, প্রাণের উৎসবের সমাপ্তির সুর। ঠাকুর দালান থেকে শুরু করে পুজোর মণ্ডপগুলিতে মন ভার সর্বত্র। মর্তের মায়া কাটিয়ে কৈলাসে পাড়ি দেবে উমা। আবারও একটা বছরের অপেক্ষা, সারাটা বছর আমরা অপেক্ষা করে থাকি এই চারটে দিনের জন্য। চারটে দিন বিশাল আনন্দ করে খাওয়া দাওয়া করে আমরা কাটিয়েছি। আজ দশমী, উমাকে বিদায় জানানোর পালা। মণ্ডপে মণ্ডপে চলছে সিঁদুর খেলা, দেবী বরণ, তারপর ঘট বিসর্জন, ঘট বিসর্জনের পরেই প্রতিমা বিসর্জন হবে।
কৈলাসে পাড়ি দেবেন উমা। বৃষ্টি মাথায় নিয়ে মণ্ডপে মণ্ডপে চলছে দেবী বরণ আরতি সিঁদুর খেলা। শেষ বেলায় উমাকে বিদায় জানাতে ঘরে ঘরে প্রার্থনা, আবার এসো মা। তিথি মেনে আজ দশমী। উমার বাপের বাড়ি ছেড়ে কৈলাসে পাড়ি দেওয়ার পালা। বিষাদের সুর বাজছে চারিদিকে। প্রাণের উৎসবের শেষে বিষাদের সুর। শেষ বেলায় সিঁদুর খেলে উমাকে বিদায়। বিভিন্ন জায়গার ছবি আমরা আপনাদের সামনে আজ তুলে ধরলাম। শহরের পাশাপাশি জেলার ছবিটিও আপনাদের সামনে তুলে ধরেছি। আর এবার চলে যাব আরেকটি পুজোর দিকে, সেটা হচ্ছে শোভাবাজার রাজবাড়ি। সেখান থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি নাজিয়া রহমান।